বীরভূমের রামপুরহাট বারোমাসিয়া গ্রামে যে আদিবাসী ছাত্রী খুন হয় সেই পরিবারের সঙ্গে দেখা করেন বীরভূম জেলা ISF এর প্রতিনিধি দল। সেখানে উপস্থিত ছিলেন বোলপুরের মনসুর রহমান খান এবং উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও ISF নেতা জসিম শেখ। পরিবারের সঙ্গে দেখা করার পর তাদের পাশে থাকার কথা বলেন ISF নেতা জসিম শেখ। তিনি জানান, নওশাদ সিদ্দিকী আমাদেরকে পাঠিয়েছেন আপনাদের পাশে থাকার জন্য। প্রয়োজনে নওশাদ সিদ্দিকী ভাইজানও আসবেন এবং ন্যায় বিচারের জন্য আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় রাজপথেও নামতে বাধ্য থাকব।
জোর করে কথা বলা কারো পক্ষেই ঠিক হবে না।
কলকাতা মানে বর্ধমান হাই রোড বন্ধ করে আন্দোলন করেছি আমরা। নওশাদ সিদ্দিকী এসেছিলো ওখানে, পাঁচামিতে এসছে, আদিবাসী যেখানে অসুবিধা পড়েছে নওশাদ সিদ্দিকী সেখানে ছুটে গেছে। আজকে সেই নওশাদ সিদ্দিকী আগে আমাদেরকে পাঠিয়েছে এ কারণেই আপনাদের পাশে থাকার জন্য। যেহেতু খবরটা মানে মেনস্ট্রিম মিডিয়া প্রচার করেনি, তাই এবারে খবরটা আমাদের কাছে সেইভাবে আগে থেকে পৌঁছায়নি। এখন খবরটা কিছু কিছু লোকাল চ্যানেলগুলোর মাধ্যমে খবরটা আমরা পাচ্ছি। সঙ্গে সঙ্গে নওশাদ সিদ্দিকী আমাদেরকে জানান, ইমিডিয়েট তোমরা ওখানে যাও, তেনাদের পাশে থাকো, তাদের যা অসুবিধা হবে যদি তারা কিছু বলে তো সেই পাশে থাকার বার্তা দাও। তাদের যদি সেরকম অসুবিধা হয় সঙ্গে সঙ্গে আপনারা ভাইজান সেখানে এখানে আসতে পারে। আপনারা যদি চান নওশাদ সিদ্দিকী এখানে আসবে, আপনাদের পাশে থাকবে।
হ্যাঁ,
আপনারা যদি বলেন নওশাদ সিদ্দিকীকে এখানে দু এক কিছুদিনের দু একদিনের মধ্যে বলেন, তাও নওশাদ সিদ্দিকী আসবে।
হ্যালো হ্যালো
তার আগে আমাদেরকে পাঠিয়েছে এ কারণেই যে আপনাদের মনোবলটা একটু বাড়ানোর জন্য, যে আমার নওশাদ সিদ্দিকী আপনার পাশে আছে।
হ্যালো,
আদিবাসী থেকে শুরু করে দলিত আদিবাসীদের প্রত্যেকটা জায়গাতে পাশে যেমন ছিল এখনও আছে।
আছি আছি ওখানেই আছি আমি।
আর যে ঘটনাটা ঘটে গেছে খুবই দুঃখজনক ঘটনা, একটা মর্মান্তিক ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, আমি আছি, ওখানেই আছি।
আপনারা জানেন এই প্রশাসনের গাফিলতির কারণে এটা হয়েছে।
কোথায় আছেন?
বগটুইয়ে ঘটনা ঘটেছিল, জ্যান্ত মানুষকে পোড়া হয়েছিল, ঠিক এখানেও একটা হয়ে গেল। থানা যদি অ্যাক্টিভ থাকতো, প্রশাসন যদি অ্যাক্টিভ থাকতো, তাহলে এই ঘটনা কিন্তু হতো না। কুড়ি দিন পর একটা একটা এক বাচ্চাকে কুড়ি দিন ধরে খুঁজতে সময় লাগতো না। প্রশাসন যদি ইচ্ছা করলো দুদিনের মধ্যেই সেটা কিন্তু ইচ্ছা করতো। তার গাফিলতির কারণে আজকে আপনাকে টুকরো টুকরো ই দিচ্ছে। আমাদের খুবই একটা দুঃখ লাগছে এটা শুনে, কিন্তু আমরা এই মুহূর্তে যেটা হবার হয়ে গেছে, কিন্তু যা যারা করেছে, যারা জড়িত আছে, তাদের কিন্তু আমরা কঠোর থেকে কঠোর শাস্তি চাই।
শাস্তি সেটাই আমরাও আন্দোলন করছি, এবার আপনারাও সেটাই তুলুন।
আমরা ফাঁসির দাবি চান, আমরা ফাঁসি দাবি তুলবো। কারণ এ ধরনের মর্মান্তিক ঘটনা আগামী দিনে যেন আপনার মেয়ের, আমার মেয়ের, আশেপাশে আশেপাশে বাড়ির যে কোনো মেয়ের যেন না হয়।
যারই হোক যেন এই যে এই জিনিসটা যেন না যেন
বর্তমানে পশ্চিমবাংলায় এরকম নাবালিকা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে কিন্তু এরকম করে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, খুন করা হচ্ছে। এই পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু গাফিলতির কারণেই হচ্ছে। কিন্তু আমরা চাইছি তার বিরুদ্ধে আইনি অ্যাকশন নওশাদ সিদ্দিকী নেবে বলেছে। আপনারা যদি বলেন নওশাদ সিদ্দিকী অবশ্যই আসবে, আপনারা যদি চান আসবে, আমরা আপনার পাশে আছি। আমাদের এই বাইরে এসছে, বাইরে অনেক দাঁড়িয়ে আছে অনেকে, আমরা তিনজন ভিতরে এলাম আপনাদের সঙ্গে দেখা করতে। আপনারা যদি চান অবশ্যই নওশাদ সিদ্দিকী আসবে, আপনারা জানাবেন,
আমরা যেরকম
এখন
আমরা কন্ট্যাক্ট করবেন, আমাদের নাম্বার নিয়ে নেবেন, কোনো অসুবিধা হলে আপনি জানাবেন।
আমরা যেরকম আমরা যে আমরা যেরকম চাইছি সেরকম আপনারাও আন্দোলন করুন এইটা নিয়ে।
অবশ্যই অবশ্যই। আপনি জানেন প্রিয়াঙ্কা হাসদা যখন খুন হয়েছিল, সেই বর্ধমানে আমরা রোড বন্ধ করেছিলাম। আমি বলেছিলাম যে রোড বন্ধ করে ই করতে হবে। প্রিয়াঙ্কা হাসদার খুনিকে ধরা হয়েছে, এখন জেলে আছে ছেলেটা, যে খুন করেছিল সে জেলে আছে এখন। আপনাদের যে ই আছে, এর শাস্তির দাবি নিয়ে আমরা দরকার পড়ে কলকাতাতেও রাজপথেও কিন্তু আমরা মিছিল বের করতে শুরু করবো। নওশাদ সিদ্দিকী কিন্তু বের করবে
আপনারা আপনারা আপনাদের মতো করে করুন।
হ্যাঁ,
অবশ্যই। শুধু আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে আছি।
গার্জেন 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 প্রশাসনের প্রতি আস্থা রেখেছে, গার্জেন এখন প্রশাসনের প্রতি আস্থা রেখেছে,
গার্জেন হ্যাঁ গার্জেন তো গার্জেন তো আর রোডে নামতে পারবে না, গার্জেন তো রোডে নামবে না, রোডে আপনারা নামবেন,
আমরা প্রশাসন প্রশাসনের প্রশাসন আমাদের
প্রশাসনের প্রতি আস্থা রেখেছে। এখন
সেটা আপনারা চেষ্টা
সংবিধান,
প্রশাসন কতদূর কি করছে দেখা
করুন,
ঠিক,
যাক,
বুঝলেন?
প্রশাসন
কেন
তারপর আমরা পথে নামবো।
আমাদেরকে গাফিলতি ঠিক আছে করেছে, কিন্তু তারপরেও প্রশাসনের মধ্যে আমরা যেতে পারবো না, কারণ প্রশাসনের প্রতি একটা ভরসা আমাদের রাখতে হবে।
গার্জেন তো এখানে রোডে তো এখানে নামতে পারবে না, এরকম দুঃখজনক ব্যাপার। হ্যাঁ হ্যাঁ আমরাও সবারই সাহায্য চাই, কিন্তু আপনারা
কারণ তারা সংবিধান,
তা সংবিধান আগে কিছু নাই।
রোডে আন্দোলন করুন, এটা নিয়ে সরকারের সাথে লড়বো আমরা, সেটা আপনারা করুন, আমরাও করছি।
তারা সংবিধানকে রক্ষা করার জন্যই দায়িত্বে আছে। তার জন্য প্রশাসনের প্রতিও আমাদের একটা আস্থা রাখবো। কিছু কিছু প্রশাসনের গাফিলতির জন্য আমাদের হয়েছে, তাই বলে সমস্ত প্রশাসনকে আমরা ই করবো না।
হ্যাঁ, দোষী যেন ফাঁসি হয় সেটাই, হ্যাঁ সেটা আমরা সবাই মিলে সেটা আমরা।
আপনার।